মা বিপত্তারিণী ইনি হলেন হিন্দু ধর্মে পূজিত এক প্রধান দেবী। ভারতবর্ষের পশ্চিমবঙ্গ এবং উড়িষ্যা রাজ্য এবং এর পার্শ্ববর্তী অঞ্চলে এই দেবীর পুজো খুব ঘটা করে পালিত হয়। দেবী বিপত্তারিণী সংকট নাশিনী মা দুর্গা বা পার্বতীর একশো আটটি অবতারের মধ্যে অন্যতম একটি অবতার। হিন্দুরা মূলত বিপদ থেকে উদ্ধার পাওয়ার জন্যই এই দেবীর পুজো করেন। আষাঢ় মাসে সোজা রথ থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, এই শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর পুজো হয়ে থাকে। মা বিপত্তারিণী তিনি আমাদের বিপদ থেকে রক্ষা করেন। বলা যেতে পারে বিপদ সমূহকে তিনি নাশ করেন, তাই তো তিনি বিপত্তারিণী।